প্রত্যেকটা টেন্স শুরু হয় সাবজেক্ট দিয়ে, প্রত্যেকটা স্বাভাবিক টেন্স শুরু হয় সাবজেক্ট দিয়ে, তার মধ্যে ভার্ব থাকে, কখন অবজেক্ট থাকে, কখন অবজেক্ট থাকে না। এখন আমি যদি সাবজেক্ট না চিনি তাহলে প্রথমে কি বসাবো? আজকে আলোচনা হলো যে past indefinite tense. Past indefinite tense, past মানেই অতীত, পাস্ট টেন্স মানেই হলো অতীত। সময়কে তিন ভাগে ভাগ করলে যে বর্তমান, অতীত, ভবিষ্যৎ, বা অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীতে যা চলে গেছে সব অতীত, বর্তমানে আমরা যা করতেছি সব বর্তমান, আর ভবিষ্যতে যা করবো সব ফিউচার। তাহলে অতীত, অতীত যে সমস্ত কাজ আমার জীবনে অতীত হয়ে গেছে সে হলো past tense, past indefinite tense. Past tense চারটি: past indefinite, past continuous, past perfect, past perfect continuous. তো সর্বপ্রথম পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট আমরা জানি যে একটা টেন্সের বেশ কটা আলোচনা আছে। প্রথম হলো চিনিবার উপায়। আমি কিভাবে যে বাংলা বাক্যে আমি পাস্ট ইনডিফিনিট চিনব, পাস্ট টেন্স চিনব, চিনিবার উপায়। এই জন্য বাংলা বাক্যে চিনিবার উপায়, বাংলা ক্রিয়ার শেষে সাধারণত ল, লাম, ত, তাম এগুলি থাকে। কোনো বাংলা ক্রিয়ার শেষে যদি ল, লাম, ত, তাম এগুলি থাকে তাহলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। যেমন হাসান ভাত খাইল। কেউ যদি বলে কাউকে যে আমি স্কুলে পড়তাম, মানে অনেক আগে পড়তাম, সে পড়তো অনেক আগে পড়তো, সে ভাত খাইতো অনেক আগে খাইতো, আমি ভাত খাইলাম মানে খাওয়া শেষ আমার, অনেক আগে আগে খেয়েছি, সে ভাত খাইলো, তারা খাইলো। এভাবে যদি আমরা বাংলা ক্রিয়া শেষে ললাম, লেলেন, ততাম, তেতেন দেই তাহলে এটা হবে past indefinite tense. Structure, structure শব্দের অর্থ হলো গঠন নিয়ম, আমি যে কিভাবে একটা টেন্স বানাবো। স্ট্রাকচার শব্দের অর্থ হলো গঠন। পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার একেবারেই সহজ। প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব টু, তারপরে হলো অবজেক্ট। আমরা জানি একটা বাক্যে একটা ভার্বের বিভিন্ন রূপ থাকে, যেমন ইট ভার্ব খাওয়া, eat, ate, eaten, play, played, play, played, played, দুই তিন একরকমই। তারপরে আছে যে কুক, কুকড, কুকড, দুই তিন একরকমই। এমন ভার্বের বিভিন্ন রূপ থাকে। তাহলে আমরা দুই নম্বর যে ভার্ব, অর্থাৎ ভার্ব টু, সবসময় ভার্ব টু বসাবো। ভার্ব টু এখানে পাস্ট ইনডিফিনিট মানে ভার্ব টু বসে। প্রথমে সাবজেক্ট, যেমন একটা উদাহরণ দিলে কি, তারা ভাত খাইলো। আগে আমরা লিখতাম শুধু তারা ভাত খায়, এখন আমি দিছি তারা ভাত খাইলো, শেষে ল দিছি। তারা বাজারে গেল, তারা ফুটবল খেললো, তারা মাছ ধরলো, তিনি ভাত খাইলেন, তিনি বাজারে গেলেন, তিনি ঘুমাইলেন, তিনি একটি বই পড়লেন, তিনি একটি চিঠি লিখলেন। এমন যদি ভার্বের অবস্থা হয়, শেষের অবস্থা, তাহলে সেটা হবে Past Indefinite Tense. Bangla, প্রথমে আমরা বাংলা বানানগুলি শিখবো, বাংলা কিভাবে বানাইতে হয় সেটা শিখবো, তারপরে স্ট্রাকচার অনুসারে আমরা শুধু ইংরেজি শব্দগুলো বসাবো। প্রথমেই সাবজেক্ট। সাবজেক্ট কাকে বলে? বাক্যে যে কাজ করে তাকে সাবজেক্ট বলে। এতটুকু বাংলা ইংলিশ সাবজেক্টের সংজ্ঞাটা খুবই জরুরি। বা বাক্যে যে কাজ করে তাকে সাবজেক্ট বলে। এখন এখানে পুরা বাক্যের কাজ কি করতেছে তারা, যেহেতু তারা ভাত খায়, তারা হলো সাবজেক্ট, এটা হলো সাবজেক্ট, এটা হলো ভার্ব, এটা হলো অবজেক্ট। প্রথমে আমি সাবজেক্ট বসাবো তারা দিয়ে, তারপরে খাইলো, খাওয়ার ইংরেজি হলো ইট, তার দুই নম্বর হলো এট, এখানে বসাতে হবে ate, they ate rice. Subject verb to object. তো আমরা জানি যে ভার্ব সবসময় বাংলা বাক্যের শেষে থাকে, নিয়ে আসতে হয় মাঝে, অবজেক্ট থাকে মাঝে, নিয়ে আসতে হয় শেষে। তো এইভাবে Past Indefinite Tense-এর স্ট্রাকচার একেবারেই সহজ, কোনো অক্সিলারি ভার্ব নাই, শুধু ভার্ব টু বসাতে পারলেই Past Indefinite Tense হয়ে যায়। Subject plus verb to plus object. Say football খেললো। এই ক্ষেত্রে ফুটবল খেলে, খেলার ভিতরে একটা ল আছে, এই জন্য Past Indefinite Tense গঠন করতে হলে আমাকে দুইটা ল দিতে হবে। তারা সে ফুটবল খেললো, একটা ল হলো পাস্ট ইনডিফিনিট চিনার, আর একটা হলো মূল টেন্সের ল। তাহলে আমাকে লিখতে হবে সে ফুটবল খেললো, সাবজেক্ট হলো সে, হি, খেলার ইংরেজি হলো প্লে, দুই নম্বর হলো প্লেট, প্লে প্লেট প্লেট, আমাকে দিতে হবে শুধু played, he played football, he played football. Past indefinite tense তৈরি করা একেবারেই সহজ, subject plus verb to plus object. এখন আমাকে এই টেন্স তৈরি করতে হলে অবশ্যই কিছু ভার্বের রূপ আমাকে জানতে হবে। ভার্বের রূপ যদি না জানি তাহলে ভার্ব টু আমি বসাবো কিভাবে? সব সময় subject plus verb to plus object. এইভাবে আমরা কিছু বাক্য বানাই। তারা ভাত খাইলো, সে ভাত রান্না করলো, সে ফুটবল খেললো, তারা ফুটবল খেললো, আমরা মাছ ধরলাম, তিনি ধরলেন, তিনি বাজারে গেলেন, আমরা বাজারে গেলাম।
তিনি একটি চিঠি লিখলেন, তিনি একটি বই পড়লেন, আমরা বই পড়লাম, সে বই পড়লো। তো এইভাবে আমরা কিছু বাক্য তৈরি করে প্র্যাকটিস করতে পারি। যদি এভাবে প্র্যাকটিস করতে পারি আর স্ট্রাকচারটা যদি আমার মনে থাকে যে subject plus verb two plus object হলো, অর্থাৎ ভার্ব টু হলেই Past Indefinite Tense, আগে পরে কোনো অক্সিলারি ভার্ব হবে না, subject plus verb two plus object, অর্থাৎ ভার্ব টু হলেই Past Indefinite Tense. এই বিষয়টা মনে রাখলে Past Indefinite একেবারে সহজ।